মনোযোগ সহকারে দুজন কি কি নিচ্ছে সেটা দেখছে।
জিআইসি শেষ, জিআইসিটা শেষ হয়ে গেছে, ঠিক আছে।
এটা কি আছে?
आराम से भैया, आराम से।
দুটো মডেলিং ওয়ার্কস নেওয়া হচ্ছে আমাদের ক্লিনিকের জন্য।
আচ্ছা, তোর দাঁতের মাপ নেওয়া, তোর ছাপ নেওয়া হচ্ছে ট্রে।
কি লাগে আমাদের ডেন্টালের জন্য কিছু ইকুইপমেন্ট আছে, আরো কিছু দেখছি এখনো।
300 drops will extract from it.
এটা আমাদের পারচেস করা হয়েছে এন্ডো মোটর।
Good morning. আমরা আজকে আমাদের ব্লগে আমরা এখানে হাজির হয়েছি, আর আমরা এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে সায়েন্স সিটিতে। সায়েন্স সিটি তোমার ডেন্টাল এক্সপোতে যাচ্ছি। আমাদের গ্রুপ আমরা একসঙ্গে বেরোনোর জন্য প্রস্তুতি নিলাম। তাহলে আমরা সবাই যাওয়া যাক দোস্তরা।
তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনে। রনি আমাদের ড্রাইভে আছে, ড্রাইভিং সিটে একেই আমরা ড্রাইভার বানিয়ে রেখেছি। আর আর এদিকে পেছনে বসে গেছে যে যার সিটে।
সবার ড্রাইভার এখন আমি। তো চলো
দেখা হচ্ছে আমাদের ডেন্টাল এক্সপোতে। আমাদেরকে খবর দিল আমাদেরই একটা ডক্টর, বললো ওখানে গিয়ে দেখো, প্রাইস খুব রিজনেবল। তো আমরা গিয়ে দেখি, চলো।
I'm down to the ground. You're dragging me. It's constantly. No, I won't make a sound. I love the pain. It sets me free. It's wrong, I can't make right. I love the butterfly you said myself that this is the last. It's wrong, I can't make right.
আমরা এখন বিশ্ব বাংলা ক্রস করছি এই মুহূর্তে। আমাদের ডেস্টিনেশন যেহেতু এর আগে বলা হয়েছে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, ওখানে ডেন্টাল এক্সপো হচ্ছে। ডেন্টাল এক্সপো থেকে আমরা যেহেতু ডেন্টিস্ট্রি প্রফেশনের মধ্যে আছি, সেই জন্য কিছু সামান মানে গুডস কেনার জন্য আমরা যাচ্ছি, এবং মেলা প্রাঙ্গণটাকে ফার্স্ট টাইম তো, সো এক্সপ্লোরটা করাটাও হয়ে যাবে একসঙ্গে।
হ্যাঁ, একটা এ পাঠাও, আমি একটু পরে পাঠাই, আমি গাড়িতে আছি, ঠিক আছে? খেয়ে পাঠাচ্ছি।
এবং আমাদের যে দর্শক, আপনাদের জন্যেই আমাদের দেখিয়ে দেবো যে ডেন্টাল এক্সপোতে কি কেমন, কি ধরনের ইনস্ট্রুমেন্ট আর কি জন্যে এই এক্সপোটা হয়, সেটা ডেসক্রিপশান সব কিছু ওইখানে পৌঁছে দেখিয়ে দেবো।
I hurt myself for you on the ground. I know the truth. I know the truth.
সামনের গাড়িতে চলমান পথে কি দেখা আছে? বাবা খায় ধার করা বিড়ি, মেয়ে স্ট্যাটাস দেয়
মেয়েটা যায় ডানা কাটা পরি।
ডানা কাটা পড়ি। আচ্ছা, বাবা চড়াই ছাগল, মেয়ে কেটিএম এ পাগল। আচ্ছা, জীবনে অনেক গুরুত্বপূর্ণ লেখা এই গাড়ির পেছনেই পাওয়া যায়। বই পড়ে আর কি হবে দেখো তো। সামনে আইটিসি রয়্যাল বেঙ্গল আছে, আইটিসি রয়্যাল বেঙ্গলের পাশেই বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, ওইখানেই হচ্ছে আমাদের ডেন্টাল এক্সপো। আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি।
সামনের দিকে রাইট হবে বাগনা।
আমরা এখন JW ম্যারিয়টের সামনেই আছি, সিগনালে অপেক্ষা করছি। সিগন্যাল ছাড়ার পরেই আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে পৌঁছে যাব, অসুবিধা নেই।
আচ্ছা, এই মুহূর্তে আমরা এক্সপোডেন্টের সামনে উপস্থিত। এই যে এক্সপোডেন্টের গেট 2025-এ যেটা হচ্ছে, আমরা আমাদের টিমের সাথে সবাই চলে এসেছি। এবার এন্টার করব আমরা আমাদের এক্সপোডেন্টের ভিতরে। আর পিছনেই আইটিসি রয়্যাল গর্জেস।
আমরা ডেন্টাল এক্সপোতে এই মুহূর্তে পৌঁছে গেছি। পৌঁছানোর পরে এর অ্যাম্বিয়েন্সটা ঠিক আইটিসি, দূরে আইটিসি দেখা যাচ্ছে। আমাদের অ্যাম্বিয়েন্সটা ঠিক এইরকমই। সামনে আমাদের টিমের সঙ্গে সবাই আছি। আমাদের যে এক্সপোটা হচ্ছে পেছনে দেখা যাচ্ছে এ, আর সামনে হচ্ছে এটাই হচ্ছে বি।
জিনিসগুলো এই মুহূর্তে আমরা এই জিনিসগুলো নিলাম আমাদের ডেন্টালের জন্য। কিছু ইকুইপমেন্ট আছে, আরও কিছু দেখছি এখনো।
आराम से भैया, आराम से।
और कौन सा 15 नंबर ना? 15 नंबर।
এই মুহূর্তে আমরা ভিতরে ঘোরাফেরা করছি। ওইদিকে আমাদের মোস্তফাদা আর আরিয়ান আছে ওখানে, ওরা কিছু দেখছে, আমরাও সামনের দিকে দেখছি কি কি আছে।
তাহলে লাঞ্চ হবে কোথায়?
আজকে লাঞ্চও বাইরেই হবে, অসুবিধা নেই। এই মুহূর্তে খুব খুব মনোযোগ সহকারে দুজন কি কি নিচ্ছে সেটা দেখছে।
জিআইসি শেষ, জিআইসিটা শেষ হয়ে গেছে, ঠিক আছে।
এটা কি আছে?
দুটো নিয়ে নেই নাকি দাদা?
তাই দুটো
এ দুটো মডেলিং ওয়্যাক্স দিয়ে দাও তো।
দুটো মডেলিং ওয়ার্কস নেওয়া হচ্ছে আমাদের ক্লিনিকের জন্য।
আচ্ছা, এ তোর দাঁতের মাপ নেওয়া, তোর এ ছাপ নেওয়া হচ্ছে ট্রে।
কি লাগবে?
আচ্ছা, ইমপ্রেশন ট্রে দেখাও না, ওটা পাতা নাই বলছি। আপনার আপার 3 লোয়ার 3 এইভাবে কেমন সেটা আপনি দেখানো হবে।
এই মুহূর্তে আমরা কিছু কেনাকাটা করলাম, এই যে মালগুলো আছে আমরা বাইরে গিয়ে দেখে দিচ্ছি। হ্যাঁ, আর এখনো কিছু মেশিনপত্র দেখার আছে, যেগুলো দেখছি এখানে।
বলছি দাদা, এই মডেলটার প্রাইস কত আছে?
এটা প্রাইস कितना है इसका? 35,000। 35, ম্যারাথন 35।
RSM का क्या कर रहे हो तुम?
আচ্ছা, এটা ইয়ে আছে কম্পোজিট।
सारे के सारे RSM पहुंच गए।
হ্যাঁ, 39% ওভার হালকা করে।
আফ্রিদি চলো আমরা দেখে চলো আমরা ঘুরে আসছি।
300 drops will extract from it, so you can do 300 cases. This one. এটা হলো নর্মালটা যেটা। This is also water based bond. এটা এখানে খালি আপনার 10 MDPটা নেই।
এটার প্রাইস কত বললে?
এটার হলো আপনার 1800 রুপিস। স্যার, এটা 5 ml bond আছে।
ফালতু থাকে না, কিসের জন্য এগুলো কেনাকাটা হচ্ছে বুঝলাম না।
5 ml আছে তাই তো? এটা কত বললে?
হ্যাঁ, ডিসগাস্টিং ব্যাপার এর মধ্যে।
এখন 2:50, আর আমরা এর ভিতরেই এখনো ঘোরাফেরা করছি, কিন্তু খিদে পেয়ে গেছে খুব জোর।
প্রচন্ড জোরে খিদে পেয়েছে।
খুব তাড়াতাড়ি এগুলো কেনার পরে বেরিয়ে যাবো। এখন আছে কেনার জন্য।
এটাই অনেক লাগবে।
মোস্তফা কেমন
অলরেডি আমাদের কেনাকাটা হয়ে গেছে, 40,000 ক্রস হয়ে গেছে। কত যে যাবে তার ঠিক নেই। 20 টাকা অবশিষ্ট আছে আমার হাতে।
মালগুলো কতটা আছে সেটা একটু দেখিয়ে দাও। এই ছোট্ট মালে 40,000 প্লাস হয়ে ব্যাগ ধরে দাঁড়িয়ে আছে, সাথে আফ্রিদিও আছে। এখনো চলছে আমাদের। এদিকে আরিয়ান আছে, আরিয়ান এখনো দেখছে কি লাগবে। ওইদিকে সাইন্সার আছে, ঠিক আছে। আর রোহানদের হাতে সব ব্যাগ ধরিয়ে দেওয়া হয়েছে। রোহানদা একটু তুলে তুলে দেখাও তো কত কি নেওয়া হয়েছে।
বস, এই করা যাচ্ছে না, ও নে ধর লিফটিং কর।
আচ্ছা, এই মুহূর্তে আমরা বেরিয়ে গেলাম অটো এক্সপো থেকে। আমাদের সব পারচেস কমপ্লিট। এই যে পারচেসগুলো দেখাও, এতগুলো পারচেস হয়েছে।
আমরা আমাদের শপিং সব কমপ্লিট করে ডেন্টাল এক্সপো থেকে এখন বার হচ্ছি। আমাদের গ্রুপ বহুত খিদে পেয়ে গেছে, পেটে কিছুই নেই।
টাইম এখন কিন্তু 5টা বেজে গেছে, 5টা।
টাইম এখন কটা বাজে? টাইম 5টা বেজে গেছে। আমরা ঘরের দিকেই ফিরবো এখন, ডাইরেক্ট ক্লিনিকে যাব, তারপর পেশেন্ট আছে, পেশেন্ট কমপ্লিট করব। আমরা এই পেছনে বি ব্লকে ডেন্টাল এক্সপো হচ্ছে, সামনে লোকেশনটা হচ্ছে একদম আইটিসি রয়্যাল বেঙ্গলের পেছনেই, বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে এখানে হচ্ছে।
মেলা প্রাঙ্গণ। 5টা বেজে গেছে, তো খাওয়া দাওয়া কারোরই হয়নি, তো খাওয়া দাওয়াটা খুব শীঘ্র সেরে এখান থেকে বেরিয়ে যাবো।
আমরা এখন আইটিসি রয়্যাল বেঙ্গলের ঠিক পাশ থেকে আমরা বেরোচ্ছি। আমাদের এক্সপো আমাদের কভার করা হয়ে গেছে, সবে স্টার্ট করেছি। সামনে বসে আছে মোস্তাফা, ড্রাইভিং সিটে আছে রনি, সঙ্গে এখানে আছে আফ্রিদি, এখানে আছে আমি, আর এখানে আছে মেহবুব।
আমরা বেরিয়ে গেছি। আমাদের যা যা কেনাকাটা ছিল মোটামুটি ইনস্ট্রুমেন্টগুলো সবগুলোই নিয়ে নিলাম, ঠিকঠাক রিজনেবল প্রাইসেও পেয়ে গেছি। আর সেই দুপুর থেকে এখন বাজে রনি বিকাল 5টা, হ্যাঁ, কিন্তু খাওয়া দাওয়া হয়নি।
5:16, 5:16 হয়ে গেছে, এখনো দুপুরের লাঞ্চ হয়নি।
ও দুটো তো পড়ে গেছে, খিদের জন্য পড়ে গেছে। আমরা না খেয়ে অনেকক্ষণ থাকতে পারি, এটা আমাদের চিরচরিত অভ্যাস হয়ে গেছে। বাট ওরা দুটো পারে না, বাচ্চা ছেলে, ওই জন্য খেতে পায়।
হালকা বয়স।
হালকা গান দিয়ে এলে অসুবিধা নেই।
যথারীতি অনেক জ্যাম ঠেলার পরে আমরা আরামেই এসেছি, কিন্তু খুবই বোরিং লাগছে, খিদে পেয়েছে প্রচণ্ড। সো এখন অনেক কষ্ট করার পরে এখন আমরা নিউ টাউনে এসে পৌঁছেছি। সামনে বিশ্ব বাংলা আছে। রাত এখন বাজে 12টা বাজতে 5 মিনিট। আমরা এখন আমাদের সব কাজকর্ম কমপ্লিট করে, আমরা ভাই আছে, মেহবুব আছে, সবাই আছে, আমরা একসঙ্গে এবার ঘরের পথে রওনা দিচ্ছি। পেটে কিছু নেই, রাতে গিয়ে ডিনার করব এবং এখানেই আমাদের সারাদিনের কাজকর্ম শেয়ার করলাম। গাইজ, তোমাদের সাহায্য, তোমাদের দেখা, তোমাদের ভিউ আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে সাহায্য করবে। আশা করি তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নূতন কোনো ভিডিও, নূতন কোনো ব্লগে।